একজন পাইলট ছিলেন, উনিও বললেন যে শেখ হাসিনা পালায় না, আমরা পালাবার গোষ্ঠী না। এই বলতে বলতে পরের দিন নাই। আমার মনে হয় ওনাকে তো আসলে আমরা কেউ পালাইতে বলিও নাই। আমরা বলছিলাম শুধু পদত্যাগ করেন, আমরা বলছিলাম পদত্যাগ করেন, উনি দেশ ত্যাগ করে ফেলছে। কত উদার মানুষ ব্যক্তি হইলে তার পক্ষে এটা সম্ভব, কত ত্যাগী পরিবার হইলে এটা সম্ভব যে নিজে দেশ ত্যাগ করে, তার তার যে মেয়ে আছে সে স্বামী ত্যাগ করে, তার যে ছেলে আছে সে বউ ত্যাগ করে, তার যে মেয়ের নাতনি ছিল সে একটা বড় পদ ছিল, সেখানেও দুর্নীতির অভিযোগ, তাকেও সেখান থেকে পদত্যাগ করতে হলো। বলা যায় তারা পুরো বড় পরিবারটা এখন একটা ত্যাগী পরিবার। কি পরিবার? কারণ তারা ভোগ করতে চেয়েছিলেন। কি করতে চেয়েছিলেন? তারা ভোগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আল্লাহ বললেন তোদেরকে আমি ত্যাগ করাবার জায়গায় চূড়ান্ত পরিস্থিতিতে না নিয়ে তোদেরকে ছাড়বো না। তারা পুরো পরিবারটা দেশটাকে ভোগ করতে চেয়েছেন, আল্লাহ পুরো পরিবারটাকে একটা ত্যাগী পরিবার করে দিয়েছেন। এটা শুধু ওনার জন্য কার্যকর, আমাদের জন্য তো না। একটু মাথায় রাখেন। আপনাদের আমি ভয় দেখাবো কেন? আপনারা নিজেরাই বুদ্ধিমান মানুষ। আল্লাহর বিধান শুধুমাত্র কোনো একজন মহিলা বা পুরুষের জন্য কার্যকর। অহুয়াল কাহিরু ফাওকা ইবাদি, প্রত্যেক বান্দা বান্দির জন্য আলাদা আলাদা ভাবে তার সমস্ত বিধানগুলো কার্যকর। সুবহানাল্লাহ। একইভাবে টাইটানিক যাত্রা করে এইভাবে বলেছিল যে our honourable passenger, it's not only Titanic, it's absolutely mini state. এটা টাইটানিক, এটা লঞ্চ না, এটা জাহাজ না, এটা কি মিনি স্টেট, এটা ছোট রাষ্ট্র। সুইট ড্রিঙ্ক অ্যান্ড মেমোরি, খাওয়া দাওয়া ফুর্তি করে, don't worry, কোনো দুশ্চিন্তা নাই। এই কোনো দুশ্চিন্তা নাই বলা শেষ হইল না, এর মধ্যে দুশ্চিন্তা শুরু, এর মধ্যে দুশ্চিন্তা শুরু। এই কথা শেষ করতে পারেনি, তার মধ্যে পাইলট এসে বলেছে যে সরফুল নিউজ, আমাদের একটা কি আছে, আমাদের একটা একজন পাইলট ছিলেন, উনিও বললেন যে শেখ হাসিনা পালায় না, আমরা পালাবার গোষ্ঠী না। এই বলতে বলতে পরের দিন নাই। আমার মনে হয় ওনাকে তো আসলে আমরা কেউ পালাইতে বলিও নাই। আমরা বলছিলাম শুধু পদত্যাগ করেন, আমরা বলছিলাম পদত্যাগ করেন, উনি দেশ ত্যাগ করে ফেলছে। কত উদার মানুষ।